জয় যিশু। ঈশ্বরের বাক্য। প্রিয় ভাই বোন, আমরা যখন ভালো থাকি ভাবি, কিন্তু তক্ষুনি হঠাৎ কোথায় থেকে যে অপ্রত্যাশিতভাবে বিনা মেঘে বজ্রপাতের মতো দুঃখজনক আঘাত আর মানসিক আঘাত, সমস্যা আর বেদনা আমাদের জীবনকে তছনছ করে দেয়। সুতরাং ঈশ্বরের বাণী আমাদের সর্বদা প্রার্থনা করতে ও সজাগ থাকতে বলে। নিজেদের সম্পর্কে সতর্ক থেকো। তোমরা দেখো, উচ্ছৃঙ্খল আমোদ প্রমোদে, মাতলামিতে আর পার্থিব যত ভাবনা চিন্তায় তোমাদের মনটা যেন ক্রমে ক্রমে স্থূল না হয়ে পড়ে, পাছে সেই মহাদিনটি তোমাদের চারধারে হঠাৎ নেমে আসে একটা জলের মতো। কারণ সারা পৃথিবীর বুকে যারা যেখানে বাস করে তাদের সকলেরই ওপর এই একদিন নেমে আসবেই। জয় যিশু। ঈশ্বর, জয় যিশু। ঈশ্বর বাক্যে বলেছে যে।